কর্মধারয় সমাসে কোন পদের অর্থের প্রাধান্য থাকে? কর্মধারয় সমাসে পরপদ এর অর্থের প্রাধান্য থাকে। ব্যাকরণের কাজ কি? ব্যাকরণের কাজ হচ্ছে ভাষায় অভ্যন্তরীণ শৃঙ্খলা আবিষ্কার করা। ডাসিন্নর এবং ডুসিন্নর ধ্বনি দুটিকে কি বলে? এই ধ্বনি দুটিকে বলে তারণজাত ধ্বনি। বাংলা ব্যঞ্জন ধ্বনি কয়টি? বাংলা ব্যঞ্জন ধ্বনি হচ্ছে উনচল্লিশটি। নিচের কোন দুটি তারণজাত ব্যঞ্জন ধ্বনি? তারণজাত ব্যঞ্জন ধ্বনি হচ্ছে ডাসিন্নর এবং ডুসিন্নর। হায়রে আমরা কেবল আটি আর চামড়া প্রবাদটির অর্থ কি? হায়রে আমরা কেবল আটি আর চামড়া, এই প্রবাদটির অর্থ হচ্ছে অন্তঃসার শূন্য। অব্যয়ীভাব সমাসের উদাহরণ কোনটি? এই চারটির মধ্যে অব্যয়ীভাব সমাসের উদাহরণ হচ্ছে অনুগমন। বেলা যে পড়ে এলো জলকে চলো, এখানে জলকে কোন কারকে কোন বিভক্তি? এখানে জলকে হচ্ছে নিমিত্তার্থে চতুর্থী। বাক্যের মৌলিক উপাদান কি? বাক্যের মৌলিক উপাদান হচ্ছে শব্দ। নিচের কোনটি যৌগিক শব্দ? এই চারটির মধ্যে যৌগিক শব্দ হচ্ছে দৌহিত্র। ডাক্তার ডাকো, এখানে ডাক্তার কোন কারকে কোন বিভক্তি? এখানে ডাক্তার হচ্ছে কর্মকারকে শূন্য বিভক্তি। পুতুল নাচের ইতিকথা উপন্যাসটি কার লেখা? পুতুল নাচের ইতিকথা উপন্যাসটির লেখক হচ্ছেন মানিক বন্দ্যোপাধ্যায়। শীতার্ত শব্দটির সন্ধিবিচ্ছেদ কোনটি? শীতার্ত শব্দটির সন্ধিবিচ্ছেদ হচ্ছে শীত যোগ ঋত। এবার আমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি বাক্যটি কোন কালের? বাক্যটি হচ্ছে পুরাগঠিত বর্তমান কাল।
বাংলা ভাষায় রিকশা শব্দটি এসেছে কোন ভাষা থেকে? বাংলা ভাষায় রিকশা শব্দটি এসেছে জাপানি ভাষা থেকে। আমি ভাত খাই, এখানে ভাত কোন কারকে কোন বিভক্তি? ক ও গ উভয়টি, অর্থাৎ কর্মকারকে শূন্য বিভক্তি অথবা কর্মকারকে প্রথমা বিভক্তি। নিচের কোনটি মাতঙ্গ শব্দের সমার্থক? এখানে মাতঙ্গ শব্দের সমার্থক নয় কোনটি। ঘটি ডুবে না নামে তাল পুকুর, প্রবাদটির অর্থ কি? ঘটি ডুবে না নামে তাল পুকুর প্রবাদটির অর্থ হচ্ছে যোগ্যতা ছাড়াই অহংকার দেখানো। গা করা বাগধারাটির সঠিক অর্থ কোনটি? গা করা এর সঠিক অর্থ হচ্ছে মনোযোগ দেওয়া। অপচয়, অপচয় এর বিপরীত শব্দ কোনটি? অপচয় এর বিপরীত শব্দ হচ্ছে সঞ্চয়। I shall pay for it, he said. Choose the indirect speech. এর সঠিক ইনডাইরেক্ট স্পিচটি হবে he said that he would pay for it. The passive form of the sentence. Do not open the door. Do not open the door এর প্যাসিভ ফর্ম হবে let not the door be opened. Honour এর ভার্ব কোনটি? অনার শব্দটির ভার্ব হচ্ছে অনারি। সাকসেস এর ভার্ব কোনটি? সাকসেস শব্দটির ভার্ব হবে সাকসিড। অ্যাক্টিভেট এর নাউন কোনটি? অ্যাক্টিভেট শব্দটির নাউন হচ্ছে activity. I am not good dash translation. শূন্যস্থানে সঠিক প্রিপোজিশন বসবে I am not good at translation. He has assured me dash safety. He has assured me of safety.
The is used before dash degree, অর্থাৎ কোন ডিগ্রির পূর্বে দি বসে? সুপারলেটিভ ডিগ্রির পূর্বে দি বসে। Whom do you want? The best passive form is who is wanted by you. Choose the correct sentence. এখানে কারেক্ট সেন্টেন্সটি হচ্ছে B, he went there on foot. He went there on foot. Choose the correct sentence. এখানে সঠিক বাক্যটি হবে B, I shall avail myself of this opportunity. Which one is correct? এখানে কারেক্ট হচ্ছে I am unwell. To err is human, to forgive is divine is written by Pope. Burning questions এর অর্থ হচ্ছে a hotly discussed topic. Verb of the word justification is, justification শব্দটির ভার্ব হচ্ছে justify. What kind of noun is cattle? Cattle শব্দটি কোন প্রকারের নাউন? এটি হচ্ছে collective noun. Syntax denotes rules for some sentence building.